डाली डाली फूलों की।
গাইস, সেম টি শার্ট পরে আবারও হাজির হয়ে গেলাম একটা ছোট্ট রান্নার রেসিপি নিয়ে, সেটা হচ্ছে পাবদা মাছ। তো এইটা রেসিপি শেয়ার করার একটা মূলত কারণ আছে, সেটা হচ্ছে পাবদা মাছ যে কেউ রান্না করতে পারে না। I mean মজা করে অনেকে বলে যে এই মাছ স্বাদের, আবার অনেকে বলে এই মাছ স্বাদ না। যেভাবে রান্না করলে তোমরা যে কোনো মাছ ইজিলি খেয়ে নিতে পারবে অনেক বেশি মজা করে। সেটা হচ্ছে যে আমার আম্মুর রেসিপি, বলতেই হবে যে আমার আম্মুর রেসিপিগুলো বরাবরই অনেক ভালো হয়ে থাকে। আমার আম্মুর রেসিপি ফলো করে আজকে তোমাদেরকে পাবদা মাছ রান্নাটা শিখাবো। অনেক আস্তে আস্তে একদম সহজে আমি পাবদা মাছগুলো ভাজিয়ে করে নিচ্ছি। আমি যতটা নরম, মানে হচ্ছে আমার মন যতটা নরম, মানুষের ঠিক এই পাবদা মাছগুলো ঠিক ততটাই নরম। উল্টে পাল্টে দেওয়ার সময় অবশ্যই তাড়াহুড়া করা যাবে না, একটু আস্তে দিয়ে করতে হবে, না মাছগুলো ভেঙে যাবে, লাইক আমার মন যেমন ভেঙে যায়। আমি সাজেস্ট করবো যারা নতুন রাঁধুনি আছে তারা এরকম দুইটা জিনিস রাখবা মাছ উল্টানোর জন্য, কারণ একটা দিয়ে উল্টাইতে গেলে মাছগুলো ভেঙে যাবে। আমি তোমাদেরকে দেখাই, এখান দিয়ে একটা বেড়ে আমার দিকে তাকায় আছে, বাট আমরা এইসবকে জাস্ট ইগনোর করে, মানে হাতে কোন আঙ্গুল দেখাইলে ইগনোর হবে জানি না, ওইটা দেখাই আমরা, ওইটা দেখাই ওই মহিলাদেরকে ইগনোর করবো আর কি।
তো দাঁড়ানি খালা।
এখন আমাকে ফাউল ফিল করার জন্য অনেক কথা বলতেছে, বাট এগুলা গায়ে নিও না গাইস, তোমরাও নিও না, আমি তো নিবই না।
হ্যাঁ, না বলে সংসার জীবন কদিন হয়েছে এটা কর।
আমি তো এখন, ও মা, আমি তো এখনো সংসার শুরুই করি না, আবার কয়দিন বানাইতে আসি।
কেন মা
আমার মামি ও মা গো এখানে
দেখছেন আর আমি এই জন্য তাহলে শিখেছে। ও মা গো, আ উ
আচ্ছা গাইস, যখন গায়ের মধ্যে এরকম ফুটে পাটে। এখন আমাদের মাছ ভাজা মোটামুটি কমপ্লিট, আমি নামাই আসছি। এবার তোমাদেরকে আসল খেলা দেখাবো, যেটার জন্য আমাদের টমেটো লাগবে, যেটা আমার নানুদের নাই। তো আমি একটা মামির ঘরে আসছি টমেটোর জন্য। মামি দেন টমেটো দেন, কোগা লাইতাম দুগা লাইছি। তো টমেটো নেওয়া শেষ, এখন আমরা রান্নাঘরে যাব, মামিকে দিব। টমেটোগুলো সুন্দর করে পিস পিস করে কেটে নিয়ে তারপর তোমাদের মূল রান্নায় নিয়ে যাচ্ছি। কই গো মাসুদের বউ কোনায়? মাসুদের বউ কোনায় গো? ধরেন। সবশেষে আমার কাছে এখন দুইটা মাছ আছে, একটা হচ্ছে পুঁটি মাছ আর একটা হচ্ছে মোলা মাছ। আমরা যদি এটা নোয়াখালীকে বলে থাকি তাহলে ইগো হচ্ছে হুঁটি মাছ আর ইগো হচ্ছে কাসকি মাছ। তো ইগুন আমার মামাতো ভাই পুকুর থেকে ধরছে, এই জন্য আমরা এগুলোর সাথে একসাথে ম্যারিনেট করে রাখছি। মানে এগুন বাজি করি গেলে, এটা বাজি করে খাইতে অনেক বেশি মজা, তোমরা জানো। এখানে আমি খুব সুন্দর করে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ দিয়ে নেব। লবণ দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজ তাড়াতাড়ি মজে যাওয়ার জন্য।
फूलों की तुझको बुलाए रे मुसाफिर मेरे उत्तराखंड में।
बादलों की ओढ़ के ओढ़नी वादियाँ, गीत सुनाए मीठे मीठे मेरे उत्तराखंड में। हो पीजो रे पीजो रे मेरे पहाड़ को, हो पीजो रे पीजो रे मेरे पहाड़ को, ठंडो पानी, ठंडो पानी, ठंडो पानी, ठंडो पानी।
ইয়ে মেরা পাবদা। তোরা দুজনকে কি স্টেশনের? তোরা স্টেশনে থাস? তো এই অবস্থা করে স্যার কে এনে বই বই। আয় হায় রে, এটা আমার মামাতো ভাই, এটা আর কি সুন্দরী মামাতো ভাই মিমতিয়াজ, আর এটা হচ্ছে খালাতো বোন। দেখি খাদিজা আপু, দেখি। ও মা,
এগুলা এখানে বসে বসে মানে হচ্ছে কি, এটারে কি কয়, এটারে কি কয় রে? জিগাতে তোরা ফার্ম দাস, এটারে কি কয়?
Swimming pool.
Swimming pool, মানে হিগুনো ছোট বাচ্চা swimming pool, mini swimming pool আর কি। তো এরা বই বই এনে। ও, আমার সামনে এত সুন্দর একটা প্রজাপতি, আমি তোমাদেরকে না দেখাইলে মিস করবো। ওই আমার মামাতো ভাই এটা ভয়ে এখানে চলে আসছে আমার কাছে, প্রজাপতিও চলে যাচ্ছে। আগে আগে দেখাই দিই।
কথা কইস না কোনো, চলি যায়।
এখানে ভিডিও করতে পারি। তো আমি পারি না এটাকে ভিডিওতে ক্যামেরা বন্দি করতে, কারণ হচ্ছে এটা উচ্ছৃঙ্খল কিছু মাইয়াগো মতো এক জায়গায় বই থাকবার ইচ্ছা নাই, মানে অভ্যাস নাই, খালি গুড় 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 গুড়।
হ্যাঁ, বইছে নি?
স্মৃতি আপু।
জি। আবার চলে গেছে।
নষ্ট করে, কত কষ্ট করে উলে।
আমি পারলাম না তোমাদেরকে সুন্দর একটা প্রজাপতি দেখাইতে, তো ওই পাশটা আমি এখন রান্নাঘরে আবার চলে আসছি, আমার তরকারিটা দেখাই দিই তোমাদেরকে। অনেক বেশি মজা। আমি কিল্লাই এত ভালা রান্না করে, কিল্লাই এত বেশি মজা হয়েছে যে গাইস, তোমাদেরকে না খাওয়ানো পর্যন্ত যেতে পারি না, চাপা মেরে লাভ নেই। তো তোমাদেরকে সুন্দর করে দেখাই একটু তরকারিটা নিয়ে।
ठंडो पानी, ठंडो पानी, ठंडो पानी, ठंडो पानी।
আজকের ভিডিওটা পাবদা হাতে নিয়ে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।